Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, সেপ্টেম্বর মাসের প্রথম 10 দিন যেভাবে কাটছে তাতে মনে হচ্ছে সেপ্টেম্বর মাসের ক্যান্ডেল, মান্থলি ক্যান্ডেলটা অত্যন্ত একটা পজিটিভ দিকে যাবে বলে অনুমান। ঠিক আছে, ইন জেনারেলি, কারণ কি অনেক কিছুর এগেনস্টে একটা র্যালি পেন্ডিং ছিল, তো সেই র্যালি হয়তো শুরু হয়ে গেছে বলে ভাবা যেতে পারে। তো আজকের যদি মার্কেট দেখা যায় ফ্রেন্ডস, আজকের মার্কেট কিন্তু প্রথম থেকেই কিন্তু পজিটিভ ছিল এবং নিফটি অনেক উপরে যাওয়ার পরে শেষমেশ 105 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে 24,973। অন্যদিকে ব্যাংক নিফটিও কিন্তু 54,536, অর্থাৎ 320 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে এবং ব্যাংক নিফটি তার ডের সর্বোচ্চ হাইতে কিন্তু গিয়ে ক্লোজিং দিয়েছে। মিন্স আগামীকালও ব্যাংক নিফটির মধ্যে অ্যাকশন দেখলে অবাক হব না। আজকে ডিআইআই প্রায় 5,000 কোটি টাকার বাই করেছে, 4,964 কোটি, আর এফআইআই মামুলি সেল করেছে 34 কোটি মাত্র। সুতরাং ধীরে ধীরে সিচুয়েশন বেটার হচ্ছে। এবারে আজকের মার্কেটের আপ মুভের পেছনে অনেকে যে কারণটা দেখাচ্ছে, ফিচ। ফিচ হচ্ছে রেটিং এজেন্সি। ফিচ কি করেছে না, 2025-এ lifts 2025 global growth aim with a worrying rider, upgrade Indian forecast to 6.9% for financial year 2026। অর্থাৎ প্রেজেন্টলি আমরা যে অর্থবর্ষে আছি সেই অর্থবর্ষে এতদিন পর্যন্ত যারা সবাই বলছিল যে 6.5% গ্রোথ হবে পুরো বছরে, কিন্তু সবাইকে টেক্কা দিয়ে কোথায় নিয়ে গেছে না 6.9%। এবং তার পেছনে কারণটা কি দেখাচ্ছে? Fitch notched up its 2025 global growth forecast from 204% থেকে 202%, অর্থাৎ সারা বিশ্বের যে গ্রোথ সেটা কিছুটা উপরের দিকে উঠিয়েছে। আর যেটা আগে বলছিল 202%, যেটা এখন বলছে 204% financial year. Stronger data from China and Eurozone, but warn that clear signs of slowdown in the US remain a drag.
ইউরোজোন, চায়না সব জায়গাতে অর্থনীতির একটা এক্সপানশন হচ্ছে, কিন্তু ইউএসএ তে কিন্তু স্লোডাউন আসতে চলেছে বলে ওনার observation. Against this backdrop, India stood out. The agency upgraded its financial year 2026-এর যে guideline because to 6.9%, up from its earlier estimate of 6.5%। এবং এই আপগ্রেডটার পেছনে যেটা বলছি, যেখানে এইবারে যে 7.8% যে ইয়েটা হয়েছে, আপমুভটা হয়েছে, মানে গ্রোথ গত কোয়ার্টারে, এই 7.8%কে দেখেই কিন্তু মেনলি সে তার আপগ্রেডেশনটাকে বাড়িয়েছে 6.9%-এ। সুতরাং মার্কেটে কিন্তু ধীরে ধীরে বুলিশ বুলেটিন বিভিন্ন সংস্থার পক্ষ থেকে আসছে এবং মার্কেট একটা লং ডিউ আপ মুভের জন্য ওয়েট করছে। ফ্রেন্ডস, গত এক বছর ধরে যদি দেখা যায়, সারা গ্লোবাল মার্কেট কিন্তু অনেক মানে খুব ভালো উপরের দিকে গেছে, কেউ 40%, কেউ 30%, কিন্তু ইন্ডিয়ান মার্কেট কিন্তু গত এক বছরে কোনো রিটার্ন দেয়নি। যদিও এক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে, ইন্ডিয়ান শেয়ার মার্কেটের যে ভ্যালুয়েশন এখনো পর্যন্ত গ্লোবাল শেয়ার মার্কেটের যে ভ্যালুয়েশন তার তুলনায় অনেক হাই, সেটা ও কারণ হতে পারে। যাই হোক, সব কিছুকে অবজারভেশনে রাখবেন, কারণ তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। ফ্রেন্ডস, সার্ভোটেক রিনিউয়েবল এনার্জি ধীরে ধীরে কিন্তু তার যে বিজনেসের যে এটা, সেটা কিন্তু অনেক বড় করছে। কিছুদিন আগে তারা যে পিএম হর হর ঘর সোলার যে প্রকল্পে বিভিন্ন রাজ্যে কিন্তু অনেক কন্ট্রাক্ট পেয়েছিল। Now Servotech rises after strategic BESS collaboration with Zhuhai Pwin. The collaboration will focus on technology support and local manufacturing of advanced battery energy storage system, that is BESS, in India, fully aligned with the government's Make in India initiative. The partnership underscores Servotech's commitment to India's clean energy transition, combining Pwin Global's BESS expertise with Servotech domestic manufacturing capability. Together, the companies aim to deliver scalable, robust, and future-ready energy storage solution tailored to India's growing renewable energy market. R Raman Bhatia, Managing Director, Servotech, This exclusive partnership with so and so is a milestone in Servotech journey. প্রসঙ্গত একটা জিনিস মনে রাখতে হবে ফ্রেন্ডস, সার্ভোটেকের মূল যে বিজনেস আর্ম তারা হচ্ছে কি বলে ইলেকট্রিক ভেহিক্যাল যে চার্জিং সেন্টার বানানোটাই কিন্তু এটাতেই কিন্তু তাদের মূল এক্সপার্টাইজ। অর্থাৎ চতুর্দিকে যত মানে ইলেকট্রিক্যাল ভেহিক্যালের যে চার্জিং সেন্টার বনছে, এই ইনফ্রাস্ট্রাকচার বানাতেই কিন্তু তাদের মূল এক্সপার্টাইজ। ধীরে ধীরে তারা কিন্তু অন্যান্য সাইডে তারা তাদের বিজনেস বাড়াচ্ছে। আমরা সার্ভোটেককে নিয়ে এর আগে অনেকবার ডিসকাশন করছি, সুতরাং সেক্ষেত্রে শেয়ারটার এতে ভ্যালু বাড়ছে। Friends, Bajaj auto presently GST কাটের পরে তারা তাদের কিন্তু থ্রি হুইলার প্রাইসেস এবং টু হুইলার প্রাইসেস সব জায়গাতে কিন্তু ড্রাস্টিক যে জিএসটি রিডাকশনের বেনিফিট তারা কাস্টমারকে দিতে চলেছে। তারা বলছে three wheeler prices up to 24% পর্যন্ত কাস্টমার বেনিফিট পাবে জিএসটি রিডাকশনের জন্য। বাজাজের থ্রি হুইলার বলতে Bajaj Auto is famous. Bajaj Auto has announced a price product reduction across its motorcycle and three-wheelers portfolio, fully passing on the benefit of recent goods and services tax rate cut to customer. The revised price will come into effect from September 22, according to the company. Bajaj motorcycle, including KTM models, will see price cut up to 20,000, while Bajaj three-wheelers will become cheaper by 24,000. The price cuts are applicable nationwide across dealership. সুতরাং জিএসটির যে ফসল সেটা কিন্তু জনসাধারণ পেতে শুরু করবে খুব তাড়াতাড়ি। Friends, Ministry of Heavy Industry তারা কিন্তু বিশেষ করে যে সমস্ত কনস্ট্রাকশন ইকুইপমেন্ট, কনস্ট্রাকশন সেক্টরের যে সমস্ত ইকুইপমেন্ট, অনেক কনস্ট্রাকশন সেক্টরের ইকুইপমেন্টকে, যেমন ধরুন যে বড় বড় ইয়ে কি বলে ক্রেন, এই সমস্ত জিনিসপত্র কিন্তু অন্যান্য দেশ থেকে আমাদের কিনতে হতো। দেশেরও অনেক কোম্পানি আছে, কিন্তু যাতে 100% আমরা দেশীয় প্রযুক্তিতে এই সমস্ত ইকুইপমেন্ট কিনতে পারি, তার জন্য সরকারের তরফ থেকে অলমোস্ট প্রায় একটা 16,000 কোটি টাকার ফান্ড তৈরি করা হচ্ছে to give them full support. Construction gear production likely to get 16K crore build up. The center is readying a program মানে সরকার, টু ইন্টেন্সিভ মানে একটা ইনসেন্টিভের জন্য the local manufacturer of key construction equipment to plug a yawing gap in India's infrastructure development push that's aimed at easing bottlenecks and boosting growth. Proposals for supporting the indigenization of construction equipment, tunnel boring machine, cranes have been initiated, said official. এবারে এর ফলে কি হবে ফ্রেন্ডস, অনেক কোম্পানি কিন্তু এর দ্বারা বেনিফিট হবে। যেমন ধরুন অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট, ঠিক আছে, তারা কিন্তু বেনিফিটেড হবে। বিএমএল হতে পারে, লার্সেন অ্যান্ড টুব্রো হতে পারে, এবং এইচসিসি অর্থাৎ হিন্দুস্তান কম্পিউটার, এই হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি, তারাও কিন্তু এর দ্বারা বেনিফিট হতে পারে। ফ্রেন্ডস, মিউচুয়াল ফান্ডের ইনফ্লো কিন্তু অত্যন্ত ভালো জায়গায় আছে, যদিও এক মাস আগেকার যে তাদের ইয়ে ছিল কালেকশন, সে তুলনায় এই অগাস্ট মাসে কিন্তু 1% এই কালেকশন ড্রপ হয়েছে। সেটা কিরকম? Mutual fund SIP inflows dip marginally by 1% to 28,265 crore in August. Mutual fund SIP inflows experienced a slight dip in August 2025, reaching rupees 28,265. Despite this marginal decrease, retail mutual fund portfolios and SIP AUM witnessed growth reflecting continued. এই যে স্লো, মানে মিউচুয়াল ফান্ডের দিকে স্লো আসছে এবং অনেক টাকা কোথায় যাচ্ছে জানেন? অনেক টাকা যাচ্ছে গোল্ডে। গোল্ডের দাম 1,10,000, এবং যখন কোনো শেয়ার বা কোনো জিনিস দৌড়তে থাকে তখন কিন্তু সেখানে রিটেল নিবেশকরা ভিড় করে। সুতরাং যেভাবে গোল্ডের দিকে এই টাকা যাচ্ছে, তার মানে গোল্ড প্রাইস যে কোনো মুহূর্তে একটা ক্র্যাশ হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ কোথায় যাবে? গোল্ড অলরেডি গত 2-3 বছরে প্রায় ডাবল হয়ে গেছে। সুতরাং সেই জায়গায় গোল্ডের কিন্তু কারেকশন ওভার ডিউ হয়ে গেছে। জানি না আপনাদের গোল্ডের ব্যাপারে কিরকম কি ইন্টারেস্ট আছে না আছে। Last but not the least news হচ্ছে কি ফ্রেন্ডস, রিলায়েন্স ইন্ডাস্ট্রি তারা কিন্তু এবারে তাদের যে এটা ছিল কি বলে অ্যানুয়াল জেনারেল মিটিং AGM, তাতে বলেছিল যেরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই কে নিয়ে চতুর্দিকে অনেক রকমের অনেক ইয়ে হচ্ছিল, রিলায়েন্স বলেছিল আরআই রিলায়েন্স ইন্টেলিজেন্স একটা তারা তৈরি করবে, Reliance Intelligence as wholly owned subsidiary. Reliance Industries on September 10 announced that it has incorporated Reliance Intelligence as a wholly owned subsidiary. The company had introduced the unit during its annual general meeting in August. In an exchange filing, Reliance Industries said that it has received the certificate of incorporation from the Ministry of Corporate Affairs by email yesterday. অর্থাৎ তারা রিলায়েন্স ইন্টেলিজেন্স বলে একটা সাবসিডারি কোম্পানি তৈরি করছে, তাতে ওই টেকনোলজি রিলেটেড যে সমস্ত ডেভেলপমেন্ট সেগুলো, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেডই অ্যাক্টিভিটি তাতে থাকবে। ফ্রেন্ডস, বাজার কিন্তু গরম হচ্ছে, সুতরাং হুটহাট করে সেলিং এর কথা এখন একদম ভাববেন না। আমরা সবসময়ের জন্য বলেছি যে আমরা লং টার্ম ইনভেস্টার, অর্থাৎ 2 বছর 3 বছর এটাই কিন্তু নর্মাল, না হলে কিন্তু আপনারা পয়সা বানাতে পারবেন না। সুতরাং হুট করে মার্কেটে একটু 10% বেড়েছে তাই আমাদেরকে বিক্রি করতে হবে, এরকম ব্যাপারটা না ভেবে মার্কেটে এই যে আপমুভটা শুরু হয়েছে এটাকে এনজয় করার কথা ভাবুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।